আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। তো আজ আঠারো চার দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত স্থানীয় সরকার জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। টেলিফোনের কলের সংখ্যা পাঁচটি, প্রতিটি কলের মূল্য ছয় টাকা, এর ভাড়া দুইশো বিশ টাকা এবং ভ্যাট দশ পার্সেন্ট হলে ভ্যাটের পরিমাণ কত? আচ্ছা, তাহলে বলছে কলের সংখ্যা কয়টি? পাঁচটি, আর প্রতি কলের মূল্য ছয় টাকা। তাহলে কলের খরচ কলের খরচ কত হবে? পাঁচটি কল ছয় টাকা করে, তার মানে কত টাকা? পাঁচ ছয় ত্রিশ টাকা। আচ্ছা, বলছে কি ভাড়া বিশ টাকা, তাহলে ভাড়া হচ্ছে কত? দুইশো বিশ টাকা। তাহলে মোট হলো কত আমার? মোট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখন বলছে কি ভ্যাট হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে ভ্যাটের পরিমাণ কত? তাহলে ভ্যাট সমান হচ্ছে কি দুইশো পঞ্চাশ এর কত পার্সেন্ট? দশ পার্সেন্ট সমান হচ্ছে কি দুইশো পঞ্চাশ ইন্টু এত, তার মানে কত টাকা হবে? এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, তার মানে কত টাকা? তার হচ্ছে তো পঁচিশ টাকা। তাহলে ভ্যাটের পরিমাণ কত? ভ্যাটের পরিমাণ হচ্ছে পঁচিশ টাকা। আচ্ছা, তো দেখেন খ নম্বরে কি বলছে? খ নম্বরে বলছে যে প্রতিদিন গড়ে দুইটি কল করলে দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসের টেলিফোন বিল বাবদ কত খরচ হবে? তাহলে বলছে কি প্রতিদিন গড়ে কয়টি কল করে? দুইটি। আচ্ছা, তাহলে ফেব্রুয়ারি মাস যেহেতু দুই হাজার নয় সাল বলছে, তার মানে কি ফেব্রুয়ারি মাস যাবে আঠাইশ দিন। আচ্ছা, তাহলে একদিনে করে দুইটি কল, তাহলে একদিনে খরচ, তাহলে একদিনে খরচ কত? দুই ইন্টু এক প্রতি কলের বাবদ ছয় টাকা, তাহলে দুই ইন্টু ছয় মানে হচ্ছে কত টাকা? বারো টাকা হচ্ছে একদিনের খরচ। তাহলে ফেব্রুয়ারি মাস কত দিনে? আঠাইশ দিনে। তাহলে আঠাইশ দিনে খরচ আঠাইশ ইন্টু বারো টাকা, তাহলে কত হয়? আঠাইশ দশে দুইশো আশি, আর হচ্ছে আঠাইশ দুগুণে ছাপ্পান্ন, ছয় তিন তিনশো ছত্রিশ টাকা। তাহলে হচ্ছে কত? তিনশো ছত্রিশ টাকা। এটা হচ্ছে টেলিফোনের বিল বাবদ তিনশো ছত্রিশ। এটা হয়নি, এখন আরও হচ্ছে কি বাকি হচ্ছে এর ভাড়া আছে কত? দুইশো বিশ টাকা। তাহলে ভাড়াসহ ভাড়াসহ খরচ কত হচ্ছে? তিনশো ছত্রিশ যোগ হচ্ছে ভাড়া হচ্ছে দুইশো বিশ, এত টাকা সমান সমান হচ্ছে কত? পাঁচশো ছাপ্পান্ন টাকা। ঠিক আছে, পাঁচশো ছাপ্পান্ন টাকা। এখন এটার উপরে আবার কি বলছে? দশ পার্সেন্ট ভ্যাট আছে, তাহলে ভ্যাট হচ্ছে কত টাকা? ভ্যাট হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন এর দশ পার্সেন্ট সমান হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন ইন্টু দশ একশো, তার মানে কত হবে? এটা দিয়ে কাটলে দশ, দশ দিয়ে একটা ভাগ করলে কত হবে? পঞ্চান্ন দশমিক ছয় টাকা।
পঞ্চান্ন দশমিক ছয় টাকা। তাহলে হচ্ছে মোট খরচ, মোট খরচ কত হবে? পাঁচশো ছাপ্পান্ন যোগ হচ্ছে আরও পঞ্চান্ন দশমিক ছয় টাকা, এত টাকা হচ্ছে ভ্যাট। তার মানে পাঁচশো ছাপ্পান্ন আর হচ্ছে পঞ্চান্ন দশমিক ছয়, পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন হচ্ছে ছয়শো দশ, ছয়শো এগারো, ছয়শো এগারো দশমিক ছয় টাকা। এটা হচ্ছে আমার কি ফেব্রুয়ারি মাসের মোট খরচ। দুই নম্বর অঙ্কটা হচ্ছে একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট সাত হাজার দুইশো টাকা ব্যয় হয়। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো, তাহলে ঘরটির প্রস্থ কত? আচ্ছা, তাহলে তিন মিটার কমে কত টাকা কমে? পাঁচশো ছিয়াত্তর টাকা। আচ্ছা, তার মানে কি পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ হয় কত টাকা, কত মিটারে? তিন মিটারে, কারণ তিন মিটার কম হওয়াতে কি পাঁচশো ছিয়াত্তর টাকা বেঁচে যায়। তার মানে পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ হয় তিন মিটার প্রস্থে, তাহলে এক টাকা খরচ হয় এত মিটার প্রস্থে, তার মানে কত টাকা? সাত হাজার দুইশো টাকা খরচ হয় আমার কত? তিন ইন্টু সাত হাজার দুইশো ভাগ হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। তিন দিয়ে কাটলে তিন উনিশে সাতান্ন, তিন দুগুণে একশো বিরানব্বই, একশো বিরানব্বই দিয়ে একশো বিরানব্বই দিয়ে সাত হাজার দুইশোকে ভাগ করলে প্রথম যাবে কতবার? তিনবার, চারবার দিলে বেশি হয়ে যায়। তিন দুগুণে ছয়, হাতে আছে পাঁচশো ছিয়াত্তর, চার চার এক, আর শূন্য নেমে যাবে চোদ্দোশো চল্লিশ। যদি আটবার দিই, আট বিশে এক ষোলোশো মতো বেশি হয়ে যাবে, তাহলে সাতবার দিই, সাত দুগুণে চোদ্দোর চার হাতে আছে এক, সাত নং তেষট্টি চার, তেরোশো চুয়াল্লিশ, থাকে কত? ছয় নয় ছিয়ানব্বই। তারপর দশমিক দিই নশো ষাট, নয়শো ষাটের মধ্যে পাঁচবার যাবে, পাঁচ দুগুণে দশে শূন্য, পাঁচ নং পাঁচ উনিশশো পঁচানব্বই আর এক শূন্য, তার মানে কত? সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার প্রস্থে। X square equal to five plus two root six হলে x to the power six plus one by x cube minus root two into x to the power four plus one by x স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে দেখেন এক্স স্কোয়ারের মান দেওয়া আছে, এটাকে আগে প্রসেস করতে হবে। X square equal to five plus two root six. তো দেখেন এক্স স্কোয়ার ইকুয়াল টু ফাইভটাকে আমি কি লিখতে পারি? Three plus two root six plus two. দেখেন ফাইভটাকে আমি ভেঙে কী করছি? থ্রি প্লাস টু লিখেছি। আচ্ছা, কেন লিখেছি দেখেন, X square equal to এটা কি লিখতে পারি, থ্রিকে লিখতে পারি root three square plus two into root three into root two plus টুকে লিখতে পারি রুট টু স্কোয়ার। আমরা জানি স্কোয়ার রুটে কাটা গিয়ে টুই থাকবে, আমি আমার ডাক ঠিক রেখেছি। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু এখানে দেখেন সূত্র পড়েছে A square plus two A B plus B square, তার মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়েছে। তাহলে এখন যদি আমি উভয়কে বর্গমূল করে দিই তাহলে কি থাকবে X equal to root three plus root two. আচ্ছা, এতটুকু গেল। তো এখন আমার কি করতে হবে, এখান থেকে ওয়ান বাই এক্সের মানটা বের করতে হবে, কারণ এই অঙ্ক করতে গেলে আমার ওয়ান বাই এক্সের মানটা বের করতে হবে। আচ্ছা, তাহলে one by X equal to হচ্ছে ওয়ান বাই এক্সের মান কত, root three plus root two, ঠিক আছে। তাহলে এখন উভয় পক্ষকে root three minus root two বিপরীত রাশি দ্বারা গুণ করে দিতে হয়, root three plus root two root three minus root two, তাহলে root three minus root two, আর নিচে দেখেন কি A plus B A minus B সূত্র পড়েছে, A plus B A minus B মানে কি A square minus B square, তার মানে কি root three minus root two, নিচে কি রুট থ্রি স্কোয়ারে থ্রি মাইনাস রুট টু স্কোয়ারে টু, থ্রি মাইনাস টু মানে কত ওয়ান, তাহলে ওয়ান তার থাকে না, root three minus root two, তাহলে এটা হচ্ছে কিসের মান, ওয়ান বাই এক্সের মান। আচ্ছা, তাহলে দেখেন এখানে কি দুটোটাই কি প্লাসের মান, তার মানে কি আমাকে কি বের করতে হবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। তাহলে x plus one by x সমান কি এক্সের মান হচ্ছে কত root three plus root two, আর ওয়ান বাই এক্সের মান কত plus root three minus root two, তাহলে রুট টু রুট টু চলে গেছে, কি থাকে টু রুট থ্রি। তাহলে আমি কি পাইলাম ওয়ান প্লাস ওয়ান বাই এক্সের মান কত টু রুট থ্রি। তো এবার আমি এই মানটা করতে পারবো। তাহলে সুতরাং প্রদত্ত রাশি হচ্ছে কি X to the power six plus one X cube minus root two into X to the power four plus one by X square. তাহলে দেখেন এক্স কিউব দ্বারা যদি এটাকে ভাগ করি এক্স টু the পাওয়ার সিক্সকে থাকে X cube plus one by X cube minus root two, এখানে কি থাকে দেখেন এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করলে থাকে X square plus one by X square, ওয়ানকে ভাগ করলে, ঠিক আছে, এটা আলাদা আলাদা ভাগ হয়। তাহলে দেখেন এখন তো আমরা পাইছি, এখন তো আমরা সূত্র ফেলাইতে পারবো। দেখেন A cube plus B cube, আর এখানে আছে কি X square plus B square, ঠিক আছে। তাহলে দেখেন A cube plus B cube অনুসিদ্ধান্ত আমরা জানি কি, যেহেতু প্লাসের মান এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B minus মাইনাস আমি নিচে নিচে লাইনে লিখলাম root two A square plus B square মান কি এ প্লাস বি তার whole square minus two A B, ঠিক আছে। তাহলে এটার মান কত? Two root three, two root three whole cube minus এই উপরে নিচে কাটাকাটি যায় থ্রি ইন্টু এটার মান কত? টু রুট থ্রি, এই যে এ প্লাস বি, এটা হচ্ছে প্রথমটার মান, মাইনাস হচ্ছে এই যে রুট টু, রুট টু দিলাম, এটার মান কত? Two root three, two root three square minus two. তাহলে এটাকে কিউব করলে কত হয়? টু কিউবে হচ্ছে eight, eight into root three cube মানে কি থ্রি রুট থ্রি, মাইনাস হচ্ছে তিন দুগুণে six root three minus root two, দুই দুগুণে কত? দুই দুগুণে চার, চার ইন্টু থ্রি স্কোয়ারে কত? থ্রি, মাইনাস হচ্ছে টু। তাহলে এটা কত কত হয়? চব্বিশ, তিন আটা চব্বিশ root three minus six root three, আর এখানে থাকে রুট টু ইন্টু তিন চারা বারো থেকে তিন চারা বারো, বারো থেকে দুই গেলে থাকে দশ, টেন। তার মানে চব্বিশ রুট থ্রি থেকে ছয়টা রুট থ্রি গেলে কত থাকে? এইটিন রুট থ্রি মাইনাস হচ্ছে টেন রুট টু, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।